সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের স্বাগতম। আজকে মূলত কথা বলবো চৌধুরী স্যানিটারিতে কি কি পাওয়া যায় এবং কি কি আছে এই বিষয় নিয়ে। তো দেখতে পাচ্ছেন দর্শক, চৌধুরী স্যানিটারি বিশাল একটা শোরুম। এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সবকিছু পাবেন, এভরিথিং এখানে পাবেন। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন টেবিল Top Basin, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম, এক একটা শেপ এক এক রকম। এগুলো সবগুলো আইকেসি ডিজাইন এবং ইউনিক ডিজাইনে দেখতে পাচ্ছেন, কোনোটার সাথে কোনোটা মিল নেই। অ্যাট্রাকটিভ লুক, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এরকম ক্যাটাগরির বা এরকম ডিজাইনের আর কেউ এত টপ বেসিন রিজার্ভে রাখে নাই বা কালেকশনে নেই, বাট আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি সুন্দর করে আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। Ucomfort ব্র্যান্ডের একমাত্র অথেন্টিক এবং অরিজিনাল ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। অর্থাৎ Ucomfort ব্র্যান্ডের যতগুলো টেবিল Top Basin দেখতেছেন সবগুলোর একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। আর এই Ucomfort ব্র্যান্ডের প্রতিটা টেবিল টপে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা যে প্রাইসের মধ্যে দিয়ে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি, এই প্রাইসে আর কেউ দিতে পারে না, একমাত্র আমরা দিতে পারি, অর্থাৎ চৌধুরী স্যানিটারি দিতে পারে। অনেকে নতুন উদ্যোক্তা আছেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কিভাবে বিজনেস স্টার্ট করবেন, কি দিয়ে শুরু করবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে Ucomfort ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন এবং আপনারা বিজনেস থেকে প্রফিটেবল হতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সাজেশন দিয়ে থাকি। অনেকেই দেশের বাইরে আছেন বা অনেকে কর্মব্যস্ত জীবনযাপন করতেছেন, হয়তো সময়ের স্বল্পতার কারণে বাস্তবে দেখে নিতে পারতেছেন। আপনারা চাইলে ভিডিও দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের অনলাইনে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে অ্যাড্রেস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন। তো দর্শক, আসেন আমাদের শোরুমে, দেখুন আমাদের প্রোডাক্টগুলো এবং এখান থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আর আসলেই যে কিনতে হবে তা না, এখান থেকে এসে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করুন। এবং আমাদের প্রতিটি product hundred percent authentic, original এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ।
আমাদের এখানে যে পরিমাণে কালেকশন আছে সারা বাংলাদেশে আর কোথাও নেই। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমটি বিশাল শোরুম। তো আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।
I'm the keys to your car, babe. If you lose me, then baby, good luck. I'm the king.